আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু। প্রশংসা মাত্র আল্লাহ তাআলার জন্য, সকলেই বলি আলহামদুলিল্লাহ। শান্তি অবতীর্ণ হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। মাহে রামাজানে আপনাদের সকলকে স্বাগতম। আমরা প্রতি বছর রমাজান পাই, রমাজান আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে নেয়, কিন্তু আমরা কোনো রকম পরিবর্তন হতে পারি না। আজকের এই ভিডিওতে কয়েকটি টপিকে বা কয়েকটি Tips নিয়ে আলোচনা করব, যে টিপসগুলো ফলো করলে আপনি অতি সহজেই আপনার জীবনের ইমানের নবায়ন নিয়ে আসতে পারবেন, আপনার ইমান উন্নতি হবে, আপনার ইমান মজবুত হবে। তার এক নম্বর Tips, আমরা অনেকে আছি কোরআন পড়তে জানি না, বিভিন্ন সমস্যা বিভিন্ন প্রবলেম আমরা অজুহাত দিয়ে থাকি যে আমরা কোরআন পড়তে পারি না, অনেক বয়স হয়ে গেছে, এখন কি কোরআন পড়তে পারবো? ইজিলি আপনি কোরআন পড়তে পারবেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে কোরআনকে আমি তোমাদের জন্য, মানব জাতির জন্য সহজ করে পাঠিয়েছি। কোরআন সহজ, কোরআন কঠিন কিছু নয়। তারপরে তাহলে কীভাবে পড়বো আমরা? 7 দিন আপনি আলিফ বা তাসা এই অক্ষরগুলো শিখুন, 7 দিন আপনি জাবার, জের, নুক্তা, পেশ, তাজদিদ, সাকিন এগুলো শিখুন, 7 দিন আপনি বানান করে পড়ুন, 7 দিন আপনি রিডিং করে পড়ুন, আপনি অটোমেটিক্যালি কোরআনকে ইজিলি পড়তে পারবেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, অনেকে আমরা আছি গান বাজনা অ্যাডিক্টেড, গান বাজনা ছাড়তে পারি না। রমজান মাসে আমরা যখন রোজা থাকি সাধারণত আমরা গান বাজনা থেকে দূরে থাকি, সিনেমা দেখি না, কোনো মুভি দেখি না, কোনো ফুটবল ক্রিকেট খেলা দেখি না, পাবজি ফ্রি ফায়ার খেলি না। যতগুলো বাজে অভ্যাস হচ্ছে সেগুলো আপনি পরিবর্তন করার সহজ বিষয়, সহজ বুদ্ধি সেটা হচ্ছে যে আপনি কি করবেন, আপনি 12 থেকে 13 ঘন্টা অটোমেটিক্যালি আপনি না খেয়ে থাকছেন। আপনি যদি একটা টার্গেট রাখেন যে আমি মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত, অর্থাৎ মাগরিব থেকে নিয়ে ঘুম পর্যন্ত আমি এই সময়টুকুতে আমি আর বিড়ি সিগারেট খাবো না, বিড়ি সিগারেট সেবন করবো না, বা অন্যান্য যে কোনো নেশাদ্রব্য পান করবো না। অথবা আপনি যদি মনে করেন যে আমি এই সময়টাতে গান দেখবো না, সিনেমা দেখবো না, এই সময় আমরা অযথা মোবাইলে সময় ব্যয় করবো না, আপনি 7-8 দিন এই অভ্যাস যদি করে থাকেন, আপনি অটোমেটিকলি আপনার জীবনের মধ্যে আমূল পরিবর্তন নিয়ে আসতে পারবেন অতি সহজেই, কোনো চিন্তা ভাবনা ছাড়াই। অতএব 2 নাম্বার, 1 নাম্বার কোরআন, 2 নাম্বার মানব জীবনের যেগুলো বদ অভ্যাস রয়েছে, গান বাজনা, পাবজি, ফ্রি ফায়ার, নেশাদ্রব্য, সেগুলোকে পরিত্যাগ করতে হবে। 3 নাম্বার, আপনি মোবাইলে এমন কিছু আমরা স্ট্যাটাস দিই যেগুলোতে গান, নর্তকী শেয়ার করি, অনেক ভিডিও শেয়ার করি যেগুলো ইসলাম পরিপন্থী, ইসলামে যেগুলো হারাম রয়েছে। আপনি কি জানেন যে কেউ যদি কোনো গান বাজনা শেয়ার করে দেয়, সেই গান বাজনা যতজন শুনবে, যতজন দেখবে, তাদের যা গুনাহ হবে আপনার কাছে সেই গুনাহ চলে আসবে। তাহলে আপনার একটা গুনায় জারিয়া, অর্থাৎ গুনাহের একটা সিলসিলা আপনার মাধ্যম হচ্ছে। অতএব আপনি গান বাজনাকে কোনো সময় শেয়ার করবেন না। শুধু রামাজান মাস নয়, রামাজান মাস বাদ দিয়েও বাকি যে সমস্ত মাস রয়েছে এই মাসগুলোতেও আপনি কোনো কালে কোনোভাবেই কোনো সময় আপনার জীবন থেকে চিরতরে গান বাজনা থেকে বিরত থাকতে হবে, সিনেমা দেখা থেকে বিরত থাকতে হবে, মুভি দেখা থেকে বিরত থাকতে হবে, ক্রিকেট, IPL, BPL খেলাগুলো থেকে বিরত থাকতে হবে। আপনাকে এইভাবে আপনার জীবনটাকে পরিবর্তন করতে হবে। এরপরে পয়েন্ট হচ্ছে, যে এই রামাদান মাসে আমাদেরকে বেশি বেশি করে দান সাদকা করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই বেশি দানশীল ছিলেন, তিনি অনেক অধিক দান করতেন। আর রামাদান মাস আসলে তিনি অনেক অনেক বেশি দান করতেন। তাহলে আমাদেরকে রামাদান মাসে বেশি বেশি করে দান করতে হবে। রমজান মাসে আমাদেরকে বেশি বেশি করে দান করার চেষ্টা করতে হবে। কেন? দান হচ্ছে দলিল, কিয়ামতের মাঠে আপনাকে দান রক্ষা করবে। আপনার পরবর্তীতে আপনার ছেলেমেয়েরা আপনার জন্য দান করবে কি করবে না, এর কোনো নিশ্চয়তা নেই, এর কোনো নিশ্চয়তা নেই। অতএব আপনার জীবদ্দশাতে আপনাকে বেশি বেশি করে দান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের সকলকেই যেন যেটুকু শুনলাম সেটুকু যেন আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।